বাহ, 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 দারুণ একটা জিনিস করেছিলাম, সেই কারণেই এই শুরুটাকে এরকমভাবে তোমরা পেলে। বাহ বাহ বাহ, অ্যাকচুয়ালি এমন এক একটা জিনিস হয় যেখানে নিজেদেরকে না কন্ট্রোল করা যায় না, তাই ভাবলাম থাক, এটাও থাক। বাহ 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 বাহ। শোনো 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 ইউটিউববাসী বৃন্দ, তোমরা কান খুলে কান খুলে মন দিয়ে শোনো। সেটা হচ্ছে যে ননদ বৌদির বিচ্ছেদ হতে চলেছে, ননদ বৌদির বিচ্ছেদ হতে চলেছে, ঠিক আছে? তো টিনা, তুই আনন্দ করবি নাকি দুঃখ পাবি, এটা তো সম্পূর্ণ তোর উপরে ভাই বর্তায় যে তুই তোর মধ্যেকার ফিলিংসটা কেমন হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কালকে একটা ঘোষণা শুনলাম, কালকে একটা ঘোষণা শুনলাম যেখানে টিনাকে পরিত্যাগ করার কথা হচ্ছে। সেই ঘোষণাটা কোথায় শুনলাম? অবশ্যই একটা চ্যানেলের মারফতে শুনলাম। আমি তো ভুলে ভবিষ্যতে একজনের সাথেই দেখা করেছিলাম, তাও একবারের জন্য, আর তো কারোর সাথে দেখা করিনি, আর করতে চাইও না, ঠিক আছে? তো শোনার একমাত্র উপায় হচ্ছে এই থ্রু ভিডিও আর থ্রু ফোন কল, ঠিক আছে? তো ভিডিওর মারফতই শুনেছি যে ননদ বৌদিকে পরিত্যাগ করছে। এখানে ননদ হলো কিমা, আর বৌদি অথবা ভাইয়ের বউ হলো টিনা। হ্যাঁ, ভাইয়ের বউয়ের পিণ্ডি চটকে খেয়ে এখন মানে কি বলবো, শেষ। ওই যে বললাম পিণ্ডির বাক্সটা শেষ হয়ে গেছে। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ও হা করে রয়েছে, জিভ বের করে রয়েছে, আর পড়ছে না। সেই কারণের জন্যে ভাইয়ের বউকে এইবার মুক্তি দিল, অফিসিয়ালি ঘোষণা করে দিল যে ওকে নিয়ে আর ভিডিও করতে ইচ্ছে করে না। দীর্ঘ 8-9 মাস ধরে টিনার পিণ্ডিটা এমন চটকান চটকেছে আর এমনভাবে খেয়েছে যে এখন খালি হয়ে গেছে। টিনার পিণ্ডি এখন খালি হয়ে গেছে, বাক্সের মধ্যে যে পিণ্ডিটা ছিল সেটা খালি হয়ে গেছে চটকাতে চটকাতে খেতে খেতে। অ্যাকচুয়ালি টিনার পিণ্ডি চটকানোর জন্য প্রচুর পরিমাণে লোক ছিল তো, তাই ওর ভাগে যোগে খেতে গিয়ে শেষ হয়ে গেছে। তো সেই কারণের জন্য টিনাকে নিয়ে আর পিণ্ডি চটকাবে না বলছে কিমা। আসলে ভিউজ পড়ে গেছে, আসল কথা হলো ভিউজ পড়ে গেছে যে ওর যে ওই নটাঙ্কি বাজি, টিনাকে নিয়ে যখন ভিডিও করে তখন যে ওর যে নটাঙ্কি বাজি, নটাঙ্কিপনা, সেটা ওর দর্শকরাই আর সাপোর্ট করছে না, আর সাপোর্ট করছে না। খুব বড় বড় বাতেলা দেয় না, হ্যাঁ, আমাকে এত ভালোবাসা দিয়েছো, এই করেছো সেই করেছো, কোথায় গেল ভালোবাসা? দর্শকরা একটা সময়ে আসে, তারা তাদের সময়টা আমাদেরকে দেয়, একটা নির্দিষ্ট বিষয়ের উপরে তারা তাদের ইন্টারেস্ট দেখায়, আবার সেই ইন্টারেস্টটা একঘেয়েমি হয়ে গেলে তারা চলে যায়, আবার কোনো কোনো সময় আবার ফিরে আসে। তো এটা তো হতেই থাকে। কিন্তু কিমা যে বলে তোমরা আমাকে যেইভাবে ভালোবাসা দিয়েছো, কোথায় গেল সেই ভালোবাসা, কোথায় গেল রে? তোর তো 60,000-এর চ্যানেল, উঠবি 60,000, উঠবি 60,000। এই তুই নাকি বলেছিস 60,000 হলে পরে তুই একটা মিট আপ রাখবি। যাই হোক, রাখ, রাখা ভালো।
মিট আপ রাখতে হয়, তবে মিট আপের পেছনে কিন্তু অনেক এফোর্টও দিতে হয়, সেটাও মাথায় রেখে তারপরে মিট আপটা রাখিস। যাই হোক, এটা আমি বলে দিলাম, ওটা আমার ধর্ম, জানো তো, কোনো কিছু দেখলে পরে উপজে বলাটা আমার ধর্ম, আর এই ধর্মটা বড্ড খারাপ আমার, আমার নিজের জন্যই ভারী পড়ে। তবুও ওই যে স্বভাব যায় না মরলে, জাত যায় না ধুলে, ওরকমই একটা ব্যাপার। তো কিমার অরিজিনাল কারণই হচ্ছে এটা যে টিনাকে নিয়ে নটাঙ্কি করলে আর ভিউজ হচ্ছে না, ওর নিজের ভিউয়ার্সরাই ওকে পরিত্যাগ করেছে, সেই কারণে ও এখন কার ঘাড়ে চাপবে? টুম্পা। টুম্পা আর পারিয়ানের টুম্পা, বুঝতে পেরেছো তো তোমরা? হ্যাঁ, এখন টুম্পার ঘাড়ে চাপবে। বলে দিল, অফিসিয়ালি ঘোষণা করে দিল যে টুম্পার সাথেও আমার কথাবার্তা হয়ে গেছে। মানে এদেরকে ছেড়ে দিয়ে ভাইকে মাঝপথে ছেড়ে দিল, ভাইকে মাঝপথে ছেড়ে দিল, ছেড়ে দিয়ে এইবার টুম্পার উপরে ভর করবে, বুঝতে পারছো? খিস্তিবাজ মহিলা যাচ্ছে টুম্পাকে রক্ষা করতে, বলছে যে আমি যদি এই টিনাকে নিয়ে, মানে এখন তো নাম দিয়েছে টেপি, গামলায় মনে হয় অবজেকশন পড়েছে, তাই এখন টেপি নাম দিয়েছে, জলহস্তি টিনাকে টেপি ডাকছে। তো যাই হোক, বলছে আমি যদি ওই মুহূর্তে ভাইকে মানে ফন্দীপকে সঙ্গ না দিতাম ওরা ভেসে যেত। তার মানে ও কি বাঁধ, ও বাঁধ দিয়ে আটকে রেখেছিল, কোনটা ফারাক্কার বাঁধ কি জানি, তো ও নাকি বাঁধ দিয়ে আটকে রেখেছিল, ওরা ভেসে যায়নি। এদিকে তো দেখলাম যে কতবার ভাসলো ফন্দীপ আর কতবার ঠেকনা, মানে কি বলবো, চেঞ্জ করলো, ঠেকনা চেঞ্জ করলো কতবার, সেটা আমরা নিজের চোখে দেখেছি। অথচ সব ক্রেডিট কে নিল? কিমা নিয়ে নিল, সমস্ত ক্রেডিট কিমা নিয়ে নিল। এইবার চাপতে যাচ্ছে টুম্পার ঘাড়ের উপরে, মানে বুঝতে পারছো, টুম্পার লাইফটাও এবার ঝান্ড বানিয়ে দেবে, পুরোপুরি ঝান্ড বানিয়ে দেবে। কারণ টুম্পার মানে কি বলবো, যা শত্রু দেখা যাচ্ছে, মানে টুম্পা যেটা ডেসক্রাইব করছে শত্রু, অর্থাৎ ওকে যে যারা টার্গেট করছে সেটা কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু টুম্পাকে টার্গেট করছে না। টার্গেট কে করছে? টুম্পার শ্বশুর বাড়ির লোকজন, অর্থাৎ পারিয়ানের বাপের বাড়ির লোকজন, <laughs> ছেলেরও বাপের বাড়ি হয় তাই না? তো পারিয়ানের বাপের বাড়ির লোকজন, বিশেষত ওর ননদ, মানে টুম্পার ননদ টুম্পাকে টার্গেট করছে। তো সেই জায়গাতে মানে কি বলবো আর কি, মাটি চাপা, সেই আগুনে মাটি চাপা দেওয়ার পরিবর্তে এক মানে কি বলবো, কাটরি করে, কৌটো করে বা ডেকচি করে, হ্যাঁ ডেকচি করে ঘি নিয়ে যাচ্ছে বা পেট্রোল নিয়ে যাচ্ছে সেই আগুনে আরও ঢালার জন্য। যাই হোক, টুম্পাকে শুধু একটা কথাই বলতে চাই, God bless you, God bless you, God bless you. কারণ এই মহিলা যেখানে গেছে সেই জায়গায় পুরো ঘেটে দিয়ে এসেছে, কাজের কাজ করে দেখিয়েছে ওই রিতম, একদম এদের সবাইকে লাইন দিয়ে দাঁড় করিয়ে গেছিল না, ওই পর্যন্ত চলে গেছিল না, রিতমের বাড়ির এলাকা পর্যন্ত চলে গেছিল না? এদেরকে রিতম কি করলো, লাইন দিয়ে দাঁড় করিয়ে ছ্যাঁচ্ছার করে মুখের মধ্যে মুতে দিল, ছ্যাঁচ্ছার করে মুখের মধ্যে মুতে দিয়ে বুড়ো আঙুল দেখিয়ে যেই কাজ করার জন্য এরা এত মানে তোলপাড় করে দিয়েছে ওয়াইটিটা, দুটো মাস ধরে ওয়াইটি মানে জঘন্য নোংরা করে রেখে দিয়েছিল। নাকি এই জিমিকে রিতমের সঙ্গে সংসার করিয়েই ছাড়বে। আখেরে কি হলো? ক্যাসকলা, ক্যাসকলা হয়েছে। সেই তো জিমি তার বাপের বাড়িতে গিয়ে রিলস বানাচ্ছে। এই মেয়েটাও বলিহারি, স্বামী ভিডিও বানাতে বলে সেই সময় ভিডিও বানায় না, বাপের বাড়ি গিয়ে ভিডিও বানায়। এই মেয়েটাও ভালো না, মেয়েটার ফ্যামিলি ভালো না, রিতম ভালো না, রিতমের ফ্যামিলিও ভালো না, ওদিকে ঈশানীও ভালো না, ঈশানীর ফ্যামিলির লোকজনও ভালো না, কেউ ভালো না, কেউ ভালো না। তো ওই আনপড় গাওয়ার, ওরা আনপড় গাওয়ার, কারণ পড়াশোনা করার বয়সে এই সমস্ত লীলা কীর্তন করে বেরিয়েছে, তো আনপড় গাওয়ার তো অবশ্যই পুঁথিগত দিক থেকে এদের শিক্ষা নেই। তো যাদের পুঁথিগত দিক থেকে শিক্ষা নেই তারাই এদেরকে লাইন দিয়ে দাঁড় করিয়ে মুখের মধ্যে মুতে দিয়েছে, বুঝতে পারছো? কিচ্ছু পাত্তা দেয়নি, যেইটুকু আইনের আন্ডারে রয়েছে সেই কারণের জন্য ভিডিও জাস্ট দিতে পারছে না। এই তো ভোট গেল, এইবারে দেখবা কাজ এগোবে, কারণ ভোটের জন্য সব কাজই প্রায় বন্ধ হয়েছিল। তো এই ভোট গেল, এইবার কাজে হাত দেওয়া হবে, আবার নিজেদের গতিতে সবাই ভিডিও দেবে, কেউ আটকাতে পারবে না। বড় বড় বাতলিং কেউ আটকাতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না, দেখে নিও তোমরা। আর সেই তাদের মধ্যেকারই একজন যেতে চলেছে, ওই টুম্পার ঘাড়ে ভর করতে চলেছে। যাই হোক, গড ব্লেস হার, ভগবান ওকে রক্ষা করুক, এই নোংরা মহিলার কাছ থেকে রক্ষা করুক। উল্টে এ গিয়ে টুম্পাকে আরও একটা পরকীয়া করার রাস্তা বাতলে দেবে, যেরকমটা কিনা ঈশানীকে দিয়েছিল। ঈশানীকে বলেছিল প্রোটেকশন ব্যবহার করবি, ঠিক টুম্পার কানেও সেরকমই কথা তুলে দিয়ে আসবে, ঠিক আছে? তো এই তো গেল কিমার ঘোষণা। এইবার কিমা জ্ঞান দিতে বসেছে কাকে? টিনার মাকে। টিনার মাকে দিতে বসেছে জ্ঞান, যে টিনার সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। টিনার মা কি একবারও বলেছিল টিনাকে যে তুই প্রেম কর, তুই অন্য কোনো পুরুষের সঙ্গে চ্যাট কর, কথা বল ফোনে, শিখিয়ে দিয়েছিল? শিখিয়ে তো দেয়নি। আমার মনে হয় কিমাও নিজের ছেলেকে শিখিয়ে দিয়েছিল যে যা তুই চলে যা, তোর পড়াশোনা করার দরকার নেই, তুই বিয়ে কর, তোর পেছন পেকে গেছে, তুই বিয়ে কর। নতবা বলে কি করে? নতবা বলে কি করে? কারণ ওর ঘরেও তো চাইল্ড ম্যারেজ প্রমোট করছে। ওর ভিডিও থ্রুতেও তো আমরা দেখতে পাচ্ছি যে অকালপক্ক অবস্থায় ওর ছেলে বিয়ে করে তারপরে একটা ভাড়া বাড়িতে রয়েছে। ও মাই গড, আমি এতদিন জানতাম শ্বশুর বাড়িতে ঘর জামাই হয়ে থাকে, না, শ্বশুর বাড়ির থেকেও লাথি মেরে বের করে দিয়েছে।
শ্বশুর বাড়ির থেকেও লাথি মেরে বের করে দিয়েছে, একটা 1 BHK মতন বাড়িতে ভাড়া থাকে, ঠিক আছে? মাথার উপরে ছাদ পর্যন্ত নেই, মাথার ওপরে মনে হয়, কারণ মেয়েটা যেখানটায় দাঁড়িয়ে রিলস বানাচ্ছিল দেখলাম টিনের ছাউনি, আমার যতদূর মনে হলো, এই ওয়ার্ডটা মনে রেখো যে যতদূর মনে হলো, কারণ ওয়াইটি এমন একটা জায়গা, ভুল করলে পরে সেটাকে যদি আমি শুধরাতে আসি সেখানটায় মানুষ আরও চেপে ধরে, তাই ভুল এখন থেকে ভুলের মতনই থাকবে, আর স্বীকার করবো না যে আমি ভুল করেছিলাম। ওইটা ভুলটা স্বীকার করাটা আরও একটা বড় ভুল, আমি যেটা দেখেছি ইউটিউবে আমি এসে যেটা দেখেছি, ভুলটাকে স্বীকার করা হচ্ছে আরও বড় ভুল। তো থাকছে কোথায়? একটা টিনের ছাউনি দেওয়া ঘরে হয়তো। তো এই যে এত বড় বড় বাতলিং মারে, কিমা এত বড় বড় বাতলিং মারছে, টিনার মাকে বাতলিং মারছে, যাকে পারছে তাকেই জ্ঞান মারছে, তাকেই বসে বসে জ্ঞান মারছে। অথচ নিজের সংসারটা দেখো, মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, মেয়ের চেহারাটা দেখেছো? কালকে লাইভ করছিল দেখলাম তিনটে চ্যানেল মিলে, হ্যাঁ ওদের তিনটে চ্যানেল মিলে লাইভ করছিল, মেয়েটার চেহারাটা কি বিচ্ছিরি, কারোর চেহারা নিয়ে বলতে নেই, কিন্তু ও সব সময় সবার চেহারা নিয়ে বলে, ও সবসময় সবার চেহারা নিয়ে বলে, সেই কারণে অটোমেটিক্যালি ওকেও শুনতে হবে। ও তো জঘন্যভাবে বলে, ও তো মানে মেয়েদের বুক নিয়ে পড়ে থাকে। এই যে কিমা জঘন্য, কিমার সাথে সাথে আরও কয়েকটা জঘন্য মহিলা আছে যারা কিনা আরও মহিলার, অন্য মহিলার বুক নিয়ে পড়ে থাকে। এরা এতটা জঘন্য, এরা এতটা নোংরা, বুঝতে পেরেছ? তো ওদের তিনজনের লাইভ হচ্ছিল, দেখছিলাম কিমার মেয়েটাকে কি বিচ্ছিরি, পুরো ব্যাটা ছেলেদের মতন লাগে দেখতে, পুরো ব্যাটা ছেলে দেখতে ভালো না, তার থেকে ওর ছেলের চেহারা ভালো, ছেলের মুখশ্রী ভালো, কিন্তু ওর মেয়ের মুখশ্রী একদম ভালো না, পুরো ব্যাটা ছেলেদের মতন লাগে। তো যাই হোক, যার ঘরে বিবাহযোগ্য মেয়ে রয়েছে তাকে বিয়ে দেওয়ার কোনো কায়দা কানুন নেই। না আমার মেয়ে এই করে, আমার তোর মেয়ে কি করে, তোর মেয়ে কি করে, হ্যাঁ তোর মেয়ে কি করে? যেখানটায় তোর চিটিংবাজি করার জন্য যেই গয়না তুই বন্ধক দিয়েছিলি, সেই গয়না তুই ইউটিউব করে সেখান থেকে টাকা ইনকাম করে সেই গয়না তোকে ছাড়িয়ে আনতে হয়েছে। তোর মেয়ে পারেনি তোর গয়না ছাড়িয়ে আনতে, তোর মেয়ে পারেনি তোর বাবার, তোর বাবার বলছি, তার বাবার চিকিৎসার জন্য পয়সা জোগাড় করে দিতে। তাহলে সায়েন্স পড়ে, পিওর সায়েন্স পড়ে কি করলো? ক্যাচ কলা। তুই যে বলিস না তুই বুঝিস, হ্যাঁ আমরা বুঝি পিওর সায়েন্সের কি কি সাবজেক্ট থাকে সেটা আমি বুঝি, তুই তো জানিস যে কি কি সাবজেক্ট থাকে, কিন্তু তার ভেতরে কি থাকে তুই জানিস? কোনোদিনও ফিজিক্সের বই হাতে নিয়ে দেখেছিস? 9-10-এ ভৌত বিজ্ঞান বলে একটা সাবজেক্ট থাকে, সেটা তুই জানিস? সেটা কোনোদিনও পড়েছিস? কি করে পড়বি? কি করে পড়বি? 14 বছর বয়সে বিয়ে করে চলে এসেছিস, কি করে পড়বি? পড়াশোনার বিষয়টা তুই অন্তত আমাকে বলিস না, অন্তত তুই আর কাউকে বলিস না, আমাকে না আর কাউকে বলিস না, ঠিক আছে? তা তুই অন্য মানুষকে বাতলিং মারছিস, তোর নিজের ঘরে রয়ে গেছে একদম দগদগে নেগেটিভ বিষয় যেটা কিনা মানুষকে নেগেটিভলি ইনফ্লুয়েন্স করে। দেখো আমার রাজপুত্র, আমার রাজপুত্র কি করেছে, পেছন পেকে একদম পড়াশোনার জলাঞ্জলি দিয়ে বিয়ে করে শ্বশুর বাড়িতে গেছিল, সেখান থেকেও এক লাত মেরেছে। লাত মারার পরে কোথায় গিয়ে উঠেছে? একটা ভাড়া বাড়িতে উঠেছে। ইয়ে কি সুন্দর, খুব ভালো, খুব ভালো। যে বেশি বলতে বসে না তার পেছনেই বেশি গন্ধ থাকে। আর তুই তো লোকের গুও তোর পেছনে মেখে রেখেছিস, তোর নিজের গু তো আছেই, লোকের গুটাও তোর চোখে মুখে সারা শরীরে মেখে রেখেছিস, বুঝতে পেরেছিস? যাক, যা হয় ভালোর জন্যই হয়, যা হয় ভালোর জন্যই হয়। হ্যাঁ রে, তোর ছেলে দেখেনি, তোর বৌমা দেখেনি, তোর মেয়ের কথা তো বাদই দে, তারা দেখেনি যে তুই অন্য পুরুষের সঙ্গে হোটেলে গেছিলিস, সেখানে সেই পুরুষটা স্নান করছিল আর তার ভিডিও তোর ফোনে রয়েছে, তারা দেখেনি? দেখেছে তো। তোকে তো তোর ছেলে মেয়েরা এই গুড়ি বয়সের থেকে জানে যে মা অন্য জায়গায় নাং মারিয়ে বেড়ায়, অন্যদিকে অন্য চারিদিকে নাং মারিয়ে বেড়ায়, তোর ছেলে মেয়েরা জানে ভালো মতন, ঠিক আছে? সেই কারণে তোর ছেলে মেয়েদের এখন আর কোনো ফারাকই পড়ে না। তোর বৌমাও বুঝতে পেরে গেছে, তোর বৌমা ভালো রকমভাবে বুঝতে পেরে গেছে যে আমার শাশুড়ি একটা চিজ, আমার শাশুড়ি একটা জিনিস। আর এরা এখন বুঝতে পারছে, তুই বলিস না তোর ছেলে কত কিছু করে, এরকম ছেড়ে আর বাঁধে, ছেড়ে আর বাঁধে, বুঝতে পেরেছিস? ওই তো শুনলাম কলেজে নাকি পড়ছে, তাহলে ভাব, পড়াশোনা না করেই যে ছেলে বিয়ে করে, হ্যাঁ, সেই ছেলের মাকে কি বলতে হয়? সেই ছেলের মা যখন অন্য বাড়ির মহিলাকে জ্ঞান মারে, তাকে কি বলতে হয়? কিচ্ছু করতে হয়, তাকে কিছু বলতে হয় না, তাকে জুতো পেটা করতে হয়। যে অন্যকে জ্ঞান মারার আগে আগে নিজের ফ্যামিলির দিকে তাকা, আগে নিজের ফ্যামিলির দিকে তাকা যে তুই কতদূর শিক্ষা দিতে পেরেছিস। কি বলছিস ছেলেকে পাশে দাঁড় করিয়ে, আমি ওদেরকে ওদের মতন ছেড়ে দিয়েছি, ওরা যেভাবে খুশি থাকুক। হ্যাঁ, ওদেরকে যদি তুই ওদের মতন না ছাড়িস, ওদের পিছনে যদি তুই লেবার দিতিস, তাহলে তো এইরকম নষ্টামিতা করতো না। পড়াশোনা কমপ্লিট করতো, একটা চাকরি বাকরি করতো, তারপরে তুই বলতিস আমার রাজপুত্র ছেলে, ছাগলি গাধি কোথাকার। হ্যাঁ, তুই যদি ওদেরকে ওদের মতো না ছাড়তিস, তাহলে তুই নাঙ্গিপনাটা কোথা থেকে করতিস? তোরও তো নাঙ্গিপনা করার জন্য একটা টাইম লাগবে। সেই কারণের জন্যই তো না ছেলের দিকে নজর দিতে পেরেছিস, না মেয়ের দিকে নজর দিতে পেরেছিস। ছেলে হাত ফসকে বেরিয়ে গিয়ে অকালপক্ক অবস্থায় বিয়ে করে ব্যাস, এখান থেকেও লাথি খেয়েছে, ওখান থেকেও লাথি খেয়েছে, এখন একটা ভাড়া বাড়িতে পড়ে রয়েছে, ঠিক আছে? আর মেয়ে তো বিয়ে হওয়ার বয়স হয়ে গেছে, তারপরেও ঘরে পড়ে রয়েছে। তাহলে তোর কোন দিকটা ভালো? তুই যে মানুষকে নিয়ে বলতে বসিস, তোর কোন দিকটা ভালো? মানে নির্লজ্জ বেহায়ার একসার। আর হ্যাঁ, তোর হাফগান্ডু বরটাও কোথায় থাকে না সেটাও দেখা হয়ে গেছে, উইথ ফোন নাম্বার।
উইথ ফোন নাম্বার দেখা হয়ে গেছে তোর হাফ গান্ডুটা কোথায় থাকে। এবার তুইও নোংরামি করবি, তোর ওই হাফ গান্ডুটার কাছে গিয়েও লোকজন নিয়ে গিয়ে তোর ভিডিও বড় স্ক্রিনে চালিয়ে দেখাবো যে এই যে দেখো, এই যে এই হাফ গান্ডু লোকটার বউটা এরকম নোংরা গালিগালাজ করে, এইরকম নোংরা মেয়ে ছেলে অন্য পরপুরুষের সঙ্গে গিয়ে হোটেল শেয়ার করে আসে, আর তার এই হাফগান্ডু বরটা সব কিছু জানে কিন্তু কিছু বলে না। হ্যাঁ, ওই চোখ দান, দৃষ্টি দান, এই দান সেই দান, পিণ্ড দান করার মতন করে দেবো দেখবি। বুঝতে পেরেছিস? না আমি ছাল ছাড়িয়ে লবণ মাখাবো, না আমি রাস্তায় ফেলে অন্ডকোষ চটকে দেবো, কিচ্ছু করবো না। আশেপাশের লোকজনকে দেখাবো যে তোর বর যে হাফগান্ডু, তার বউটা কতখানি চরিত্রহীন, সেটা দেখাবো বড় স্ক্রিনে চালিয়ে। বুঝতে পেরেছিস? যত সব নোংরা। টিনার মা টিনার সংসার নষ্ট করছে, তুই তো নিজে খোদ সংসার করতে পারলি না। হ্যাঁ, তুই বলিস না যে তোর সেবা করার জন্য দুজন রেখে দিয়েছে তোর বর। না রে, তোর বর তোকে বিয়ে করে এনে বুঝতে পেরেছিল যে তুই যে 12 জায়গায় চড়িয়ে বেড়াবি, সেটা তোর বর ভালো মতন বুঝতে পেরেছিল। তার সংসার, তার খাওয়া দাওয়া, বাড়িঘর সব যে রসাতলে যাবে, সেটা তোর হাফগান্ডু বরটা প্রথম থেকেই বুঝতে পেরেছিল। ওই কারণের জন্যই ওই দুটো সার্ভেন্ট রেখে দিয়েছে। বুঝতে পেরেছিস? যেটাকে তুই ইলাহিপনা বলছিস, সেটা তোর বাইরাজ্যাপানা, সেটা তোর বাইরপানা, বারোয়ারিপনা দেখে তোর বর রেখেছে। বুঝাতে পারলাম তোকে? নতবা স্বামীকে নিজের হাতে রান্না করে দুটো খাওয়াতে পারিস না, কোন চুলের সংসার করিস তুই? কোন চুলের সংসার করিস যেখানে নিজের হাতে রান্না করে স্বামীকে দুটো খেতে দিতে পারিস না? কোন চুলের সংসার করিস? কথায় কথায় এর বাড়ি তার বাড়ি ছুটিস, কথায় কথায় চলে যাস নাঙ্গিপনা করতে। শুধুমাত্র খিস্তি মারলেই হয় না, শুধুমাত্র মানুষকে ফিজিক্যালি টর্চার করব, দর্শকদেরকে উত্তক্ত করব, সেটা করলেই কন্ট্রোভার্সি হয় না। যুক্তি দিয়েও মানুষকে ছিঁড়ে রেখে দেওয়া যায়। দেখিস কত বড় লোক বাড়ি আছে যেখানে কিনা বাদ বাকি কাজ করার জন্য সার্ভেন্ট থাকে, কিন্তু রান্নাটা বাড়ির কর্ত্রী নিজের হাতে করে। তুই কি করিস? তুই কি বাইরে যাস? বাইরে কাজ করতে যাস? যাস না তো, তুই বাইরে শুধু মারাতে যাস। বুঝতে পেরেছিস? তো তুই টিনাকে নিয়ে বলবি কি? টিনাকে নিয়ে বলে বলে টিনার পিন্ডি কেন, টিনার কলিজাটা পর্যন্ত খেয়ে নিয়েছিস। এখন আর বলার কিছু নেই। এখন তোর ভিউয়ার্সরা তোর গালে মুততেও আসে না। সেই কারণের জন্য তুই এখন টিনাকে ছেড়ে ওই টুম্পার ঘাটটা খাবি, টুম্পার মাথাটা তুই চিবিয়ে খাবি। এইবার টুম্পার মাথা চিবিয়ে খাওয়ার তোর সময় এসেছে। তুই বুঝতে পারছিস দর্শক ওদিকে যাচ্ছে, এবার টুম্পাকে তুই কন্ট্রোভার্সির লাইনে এনে টুম্পার জীবনটাকে তুই ঝাঁঝরা করে দিবি। টুম্পার জীবনটাকে তুই এবার যা যতটুকু বা আছে ঝাঁঝরা করে দিবি। বুঝতে পেরে গেছি আমি যে টিনার জীবন শেষ, টিনার জীবন ঝাঁঝরা করা তো শেষ। টিনা তো তোকে চুল বলেও পাত্তা দিল না, চুল বলেও পাত্তা দিল না তোকে, উল্টে তোকে কাঠগড়ায় নিয়ে দাঁড় করিয়েছে।
আর এদিকে টুম্পার বিষয়টাই তো পুরোটা পুলিশ হ্যান্ডেল করছে। যা না যা, আমি তো চাই এবার তোকে ওই ইয়ের পিছনে, খাঁচার পেছনে দেখতে চাই, খাঁচার পেছনে তোকে দেখতে চাই, আর তোকে ওয়াইটিতে দেখতে চাই না। একটা জঘন্য মেন্টালিটির অসভ্য মেয়ে ছেলে কোথাকার। ওই তো দেখলাম, শ্বশুর বাড়ির থেকে সব তৈরি করে পাঠাচ্ছে, পেঁয়াজ কেটে পাঠাচ্ছে, মাংস পাঠিয়ে দিচ্ছে। তুই কি করছিস রে? তুই কি করছিস? লোকজনকে জ্ঞান দিচ্ছিস? তোর একটা মাত্র ছেলে, তোর দুটো সন্তান, তোর অত বড় বাড়িতে তোর ছেলের কোনো জায়গা নেই, বা তোর ছেলে তোর গালে মুতে দিয়ে চলে গেছে, হ্যাঁ? আর এখন সাপোর্টের প্রয়োজন, তাই তোর সাথে স্ক্রিন শেয়ার করছে, কারণ কোনো মুরদ নেই, কিচ্ছু করার মুরদ নেই। সেই লাস্টে এসে এই ওয়াইটিতেই মরতে হবে, ওয়াইটিতেই মরতে হবে, বুঝতে পেরেছিস? এই করে সেই করে, তোর মেয়েকেও পড়তে হবে, তোর ছেলেকেও পড়তে হবে এই ওয়াইটিতে। আর তোর মতন এরকম কুলাঙ্গার মায়েরই সাপোর্ট নিতে হবে, নতবা কিচ্ছু করার মুরদ নেই। যত সব। তো যাই হোক বন্ধুরা, কালকে দেখে আমি শুধু হাসছি। ওরে বাবা, রাজপুত্র, রাজপুত্র শব্দটার অপমান কেন করছিস রে? তোর ছেলে একটা পেছন পাকা, নিতান্তই অসভ্য একটা ছেলে, যে কিনা পড়াশোনার মুখে গুলি মেরে, পড়াশোনাকে গুলি মেরে, একটা উজ্জ্বল ভবিষ্যতের চিন্তা না করে বিয়ে করে বসে রয়েছে। চাইল্ড ম্যারেজ রিতম প্রমোট করেছে? চাইল্ড ম্যারেজ তোর ছেলে, তুই প্রমোট করিসনি? যত দোষ রিতমের, তাই না? যত সব এক চোখার দল। রিতম চাইল্ড ম্যারেজ প্রমোট করেছে, তুই কি প্রমোট করেছিস? তুই পরকীয়া প্রমোট করেছিস। তুই নিজে হোটেলে যাচ্ছিস, সেখান থেকে আমরা সব স্পষ্ট দেখতে পাচ্ছি। তোর ছেলে চাইল্ড ম্যারেজকে প্রমোট করেছে, আর কি চাই? তোর বিরুদ্ধে কেস করার জন্য আর কি চাই রে? কিন্তু তোকে দেখবে না, কারণ তোর মতন একটা নোংরা মহিলাকে পালতু করে রেখেছে, পালতু কুত্তা বানিয়ে রেখেছে তোকে, বুঝতে পেরেছিস? পালতু কুত্তা বানিয়ে রেখেছে তোকে। যাই হোক বন্ধুরা, এবার আসি টিনার বিষয়। আজকে ফন্দীপকে নিয়ে বেশি বলার কিছু নেই, টিনাকে নিয়ে একটা কথা বলবো। টিনা বলছে, দেখো ভাই, তোমরা যে যাই বলো, আমি খেতে ভালোবাসি, আমি খেতে ভালোবাসি, আমি খাবার দেখলে আমি থাকতে পারি না, আমি খেতে ভালোবাসি। কেউ তোকে বারণ করেনি, না আমরা তোকে পয়সা দেব, না আমরা তোকে খাবারটা খাইয়ে দেব, কোনো কিছুই আমরা করব না। তুই নিজের পয়সায় খাবি, তুই নিজের দেহের খাবারটা লাগাবি, তাতে কারোর কিছু না। আপত্তি কোথায় জানিস তো? তুই একাধারে যেগুলিতে হাই ক্যালোরি থাকে তুই সেগুলো খাচ্ছিস, তার সাথে আবার দর্শকদেরকে বলছিস আমি এক্সারসাইজ করছি, আমি এনার্জি ড্রিঙ্ক খাচ্ছি, হ্যাঁ আমি ওটস খাচ্ছি। কেন? কারণ আমি রোগা হব। তো একদিকে তুই বলবি আমি রোগা হব, আরেকদিকে তুই হাই ক্যালোরিগুলো সব খাবারগুলো, ফাস্ট ফুডগুলো তুই খাবি, সেখানে তোকে কেউ কিছু বলবে না? অবশ্যই বলবে, অবশ্যই বলবে। তুই যদি এখন ভাবিস যে হ্যাঁ আমি বেহায়ার মতন শুনবো, তাহলে সেখানে কারোর কিছু করার নেই।
এখানটায় থাকতে গেলে বেহায়া হয়ে যেতে হবে, সেটা তুই ভালো মতন জেনে গেছিস, সবাই আমরা জেনে গেছি। কিন্তু কথা হচ্ছে এই যে তুই বলছিস একাধারে আমি রোগা হব, রোগা হতে চাইছি, তোর ডবল চিন হয়ে গেছে। আগে তোর শাখাটা তাও এতদূর নামতো, এখন এখানেই আটকে থাকে। মানে বুঝতে পেরেছিস তুই কতটা রোগা হয়েছিস? আর সত্যি বলছি, আগের দিন তুই কি খেলি তোর ভিডিওতে দেখলাম, ওই কোনো একটা যেখানটা ওই যে মল টল ছিল, যাই হোক, তুই আগের দিনের ভিডিওতে যেটা দেখলাম সেখানে গেলি, সেখানে কি খেলি? মোমোস খেলি। মোমো খাওয়ার পরে তুই ক্রিস্পি চিকেন খেলি। ক্রিস্পি চিকেন আমরা জানি হাই ক্যালোরি, কারণ ডিপ ফ্রাই করা হয়, ঠিক আছে? তো হাই ক্যালোরি, শুধু লিন মাংস মানে সলিড মাংস খেলে পরে কিন্তু সেটা প্রোটিন হিসেবে গায়ে লাগে, সেটার মধ্যে ফ্যাট খুব কম পরিমাণে থাকে, ঠিক আছে? তো সেটা বাচ্চাদেরও খাওয়া ভালো, সুস্থ মানুষেরা খাওয়া ভালো। অবশ্যই স্টু বানিয়ে বা স্যুপ বানিয়ে এইভাবে খাওয়া যেতে পারে। কিন্তু যার এত নোলা, সে কোনোদিনও রোগা হতে পারবে না, সে কোনোদিনও রোগা হতে পারবে না। এখন তুই সত্যি কথা একটা ওয়ার্ড তোর জন্য অ্যাপ্রোপ্রিয়েট, সেটা হচ্ছে তুই হচ্ছিস বাঁধন ছাড়া গরু হয়ে গেছিস। তোর যে ছুটতে ছুটতে তুই রাস্তায় চলে গেলে গাড়ি চাপা পড়তে পারিস, সেটা তোর আইডিয়াতে নেই। তো তুই খা না, তুই খা, তুই ফাস্টফুড খেতে থাক, তুই আরও মোটা হতে থাক, কার বাপের কি, কার বাপের কি রে? কারোর বাপের কিচ্ছু আসবে যাবে না, তুই যত খুশি খা। কিন্তু ওই যে ওই কথাটা শুনতে অসহ্য লাগে যে তুই রোগা হবি, তো চিন ডবলের থেকেও আরও বেশি ঝুলে যাচ্ছে, মানে বুঝতে পারছিস তো, থুতনি আরও বেশি ঝুলে যাচ্ছে। তোর যা বয়স, তাতে করে যদি তোকে কেউ সাজেস্ট করে যে তোমার এই বয়স, তুমি এত ফাস্ট ফুড খেও না, এত বেশি মোটা হয়ে যেও না, কারণ যত বেশি মোটা হবো, ফাস্ট ফুড খেয়ে যত বেশি মানুষে মোটা হয়, ভেতরে রোগ ব্যাধি বাসা বাঁধতে থাকে। তুই সেই কথাগুলোকে যদি হেলায় উড়িয়ে দিতে চাস, দিবি, কারোর বাপের কিচ্ছু না। আমরা কন্ট্রোভার্সি করছি তাই বলছি, নতবা যদি ভাব আমাদের যদি একটা ব্লগিং চ্যানেল থাকতো, বা যদি আছে যদিও, যদি কন্ট্রোভার্সি না করতাম তোর দিকে ফিরেও তাকাতাম, ফিরেও তাকাতাম না, প্রশ্নই উঠতো না, প্রয়োজনই পড়তো না। তুই দু রকমের কথা বলছিস, তাই তোকে শুনতে হচ্ছে। আর একটা কথা বললি না, বোরিং হয়ে যাচ্ছে, বোরিং হয়ে যাচ্ছে, কোথাও ভাবলাম যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তুই যদি এটাই ভেবে থাকিস যে কোথাও নিত্য নতুন ঘুরতে যাওয়া সেটাই ব্লগিং চ্যানেলের রসদ, আমি বলবো তুই ভুল। তুই বললি না যে যে বুঝতে পারে সে বুঝতে পারে, যে বুঝতে পারে না সে বুঝতে পারে না, তুই ভুল বুঝছিস। ব্লগিং চ্যানেল যাদের হয় তারা ঘুরতে বেরোয়, তোর মতন প্রত্যেক দিন বেরোয় না, প্রত্যেক দিন বাইরে বেরিয়ে ফাস্টফুড খায় না, প্রত্যেক দিন কিছু কেনাকাটা করে নিয়ে ঢোকে না, তাহলে তাদের আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাবে। আর তুই তোকে যতখানি কেয়ারলেস দেখছি, তাতে করে তোর তো আয়ের থেকে অবশ্যই ব্যয় বেশি হচ্ছে। তবে হ্যাঁ, একটা জিনিস দেখলাম উন্নতি হয়েছে, সেটা হচ্ছে 15 মিনিটের বেশি তুই ভিডিও দিচ্ছিস। গত পরশু দিন দেখলাম 20 মিনিটের ভিডিও, গতকালকে দেখলাম 19 মিনিটের ভিডিও, যেটা কিনা একদম ঠিক আছে, একটা ব্লগার হিসেবে ঠিক আছে। কিন্তু তোর আয়ের থেকে ব্যয় অনেক বেশি হচ্ছে, যাতায়াত খরচ লাগছে না তাতে কি?
আর সত্যি খাওয়া, অত কিছু খাওয়ার পরেও বলছিস রাত্রেবেলা যদি খিদে পায় ম্যাগি বানিয়ে খেয়ে নেব। মানে তোর যে নির্লজ্জতাটা না, সেটা প্রকাশ পাচ্ছে। বলছিস কেউ কিছু বললে পরে আমার কিছু যায় আসে না। কিছু যদি যায় আসতো তাহলে থোড়ি তুই ক্যামেরা খুলতে পারতিস। হ্যাঁ, সেটা আমরাও জানি। আমাদের কারোরই কিছু যদি আসতো যেত আমরা কেউ ক্যামেরা খুলতে পারতাম না, এটা বাস্তব সত্যি কথা। তবে হ্যাঁ, মানুষকে একটা যদি কেউ ভালো কথা বলে সেটাকে সে শোনার চেষ্টা করে, সেটা নিজেকে ফলানোর চেষ্টা করে। কিন্তু তোর মধ্যে দেখলাম হাঁটা সাবান কি ঘাটা, এরকম একটা ভাব। তো গেলি, প্রথমে দেখলাম একটা ড্রিঙ্ক নিলি, ককটেল না মকটেল যেই টেলই হোক না কেন একটা নিলি। তারপরে কি দেখলাম অনেক কিছু খেয়েছিস। তারপরে দেখলাম পেস্ট্রি খেলি, তারপরে দেখলাম ছোলা মাখা ডাকছিল, সেটা মনে হয় খাসনি, পেস্ট্রি খেলি। তারপরে হচ্ছে হটডগ খেলি, হ্যাঁ হটডগ খেলি, তিনটে খাওয়া। তারপরে হচ্ছে তোর ঘুগনি খেলি। অ্যাকচুয়ালি তোর বৌদিকে আমি দেখে মনে হলো যে সরু পেটে গরু ধরে। এই কথাটা আরও আগে শুনতাম, যে সরু পেটে গরু ধরে। বিশ্বাস করো, বাইরে বেরিয়ে এক প্লেট ঘুগনি অথবা ওই যে হটডগ, ওই একটা যদি আমি খেতাম আমি আর খেতে পারতাম না, অসম্ভব। বাড়ি এসে সেই পরে ভাত খেতাম, কিন্তু সাথে সাথে এত জিনিস খেতে পারতাম না। পেস্ট্রি, তারপরে ওরা দুজন খেলো পিৎজা, একটা পিৎজা ভাগ করে খেলো, ও একাই খেয়ে নিল একটা হটডগ, তারপরে ঘুগনি। ভাই সত্যি কথা, এই কথাটা আমারও প্রশ্ন, রাখলি কোথায় এত কিছু, এত কিছু রাখলি কোথায়? বেশ ভালোই বোঝা যাচ্ছে যে সব দিক থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে এখন শুধু ঘোরাঘাড়ি খাওয়া দাওয়ার মধ্যেই নিজের মনটাকে মনোনিবেশ করেছিস। দেখো, আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ সময় কোন সময় বলো তো? সেটা হচ্ছে অবসর সময়। আমরা যতক্ষণ কাজের মধ্যে থাকি আমাদের দিমাগটা সেই দিকেই যুক্ত থাকে, সেই দিকেই নিযুক্ত থাকে, ঠিক আছে, যুক্ত নিযুক্ত যাই বলো না কেন। কিন্তু অবসর টাইম, ওই টাইমটা আমাদের জীবনে একটা ভীষণ গুরুত্বপূর্ণ সময়। কারণ ওই অবসর টাইমটা আমরা কি নিয়ে পাস করব, কি নিয়ে আমরা টাইমটা পাস করব, সেটা কিন্তু মারাত্মক পরিমাণে ভ্যারি করে, মারাত্মক ইম্পর্টেন্ট আমাদের জীবনে। আমরা যদি ভাবি যে আমাদের ফাঁকা সময় আছে আর ল্যাদ খেয়ে কাটিয়ে দেবো, সেও করতে পারি। একটা বই দেখবো কাটিয়ে দেবো, আবার একটা পড়ার বই পড়বো, সেইভাবেও কাটিয়ে দিতে পারি। আবার কাছের মানুষের সঙ্গে কথা বলবো, নানান রকম উপায় থাকে, কোনো রকম কোনো ক্রিয়েটিভ জিনিস করব, অনেক রকম কিছু থাকে। এবার টিনা বেছে নিয়েছে আমার ব্লগিংয়ের জন্য আমি বাইরে যাব, গিলবো, কেনাকাটা করব, আসবো, ব্যাস আমার ব্লগ সুন্দর হয়ে যাবে, সবাই দেখবে। কন্টিনিউ কর এই বিষয়টা, কন্টিনিউ করতে থাক। দেখ তো সত্যি সত্যি তুই যেটা বুঝতে পারছিস যে ব্লগিং করার জন্য নিত্যদিন কোথাও বেরোতে হয়, দেখ তো আখেরে এটা ঠিক খাটে কিনা। আমার মনে হচ্ছে না এটা ঠিক প্রথা পন্থা, কারণ ব্লগারদের কাজই হচ্ছে তাদের ডেইলি রুটিন শেয়ার করা। আর ডেইলি রুটিনে কোনো ঘরের বউ কাজ ছাড়া, কোনো ঘরের বউ হোক, ঘরের যে কোনো সদস্য হোক, প্রত্যেক দিন বাইরে বেরোয় না, বাইরে গেলেও না, বাইরে থেকে কেনাকাটা করে ঘরেও ঢোকে না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ফন্দীপকে নিয়ে যদি বলার হয় গতকালকের আর আজকের ভিডিও মিক্স করে আমি বলে দেবো। আজকে এই ভিডিওতে আমি আর কিছু বলছি না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।